আজকে কার জন্মদিন?
দাদু।
দাদু কি নাম বলো? রবীন্দ্রনাথ। ভালো করে উচ্চারণ করতে হয়, বলো রবীন্দ্রনাথ
রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন।
ঠাকুরের জন্মদিন। তাহলে তুমি আমাকে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন উপলক্ষে একটা ছড়া শোনাও, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটা ছড়া শোনাও।
তাহলে আমি আমি আনন্দিতে আছে কলেজে ছুটি কেটে পাতে কুকু গেল জল আনতে পত্র থেকে কাটে,
তারপরে
পত্র থেকে এই কালো জলে হল্লায় অপর ফুল, হাঁটুর নিচে দুলছে কুকুর, কথা বলা তুল।
Very good. সমাপিকারা আজকে চলে যাচ্ছে, একুশ দিনের আগেই চলে যাচ্ছে ওরা।
জুতো নেই তোর, জুতো তো নেই, জুতোটা দালান থেকে পরে আয়।
এই যে কি নেই, কি নেই, একুশ দিন না হলে
আরে সুজিতা ওদিকে করছেন।
ও ঢং যেন মানে চাইছে ওকে ভিডিওতে আনি, ও বারবার ঢং দেখাচ্ছে না হলে ওই জন্য।
সাবধানে
Good morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আর কালকে রাত্রিবেলা ওরকম মানে বৃষ্টি ঝড় তো হলো, আর আজকে সকালবেলা তো সমাপিকাটা বেরিয়ে গেল, পুচকিটা চলে গেল, মনটা একটু খারাপ। আর কি করা যাবে আর, এখন অনেক দিনের জন্য চলে গেল, প্রায় হয়তো চার পাঁচ মাস তো বটেই। তো যখন আসবে পুচকে অনেক বড় হয়ে যাবে। তো যাই হোক, দেখা যাক কি হয়, সময় বলে দেবে কি হয়। আর সারাদিন সাথে থাকো, ব্লগটা ভালো লাগবে। আর অলির ঝোল টোল বানিয়ে ফেলেছি, আর বানিয়ে টানিয়ে সমস্ত গোছগাছ হয়ে গেছে, মোছামুছি একদম কমপ্লিট। এখন বাইরে যাব, জল টল আনতে বাকি আছে, জল আনতে যাব। চলো। এই যে রান্নাঘর গ্যাস ট্যাস একদম মুছে, ওখানে প্রেশার কুকারে অলির ঝোলটা রয়েছে, আর সমস্ত একদম মোছামুছি কমপ্লিট। এখানেও একদম মুছে নিয়েছি। চল, বাজে হচ্ছে পৌনে এগারোটা, জলটা আনি, এখানে সব বোতল ফাঁকা পড়ে রয়েছে, জলটা আনি, এনে তারপরে আবার বোনের তিনটে লিচি দিয়ে লিচি দিয়েছে, ছোটো ছোটো আছে লিচু, তো বোনে দিল ওকে, এখন নিয়ে এবার চলো চলো জামা কাপড়গুলো শুকনো হয়েছে কিনা দেখি তুলে নি।
না শুকনো হয়নি কিছু, ভালো করে একটু উল্টে পাল্টে দিতে হবে।
হয়েছে
শুকনো হয়নি মা, এখনও ভিজে। রোদটা এখনও সেরকমভাবে ওঠেনি না, এগুলো সব ভিজে, এগুলো সব এখন এখনও ভিজে। চলো, না শুকনো হয়নি, চলো চলো চলো, ভিজে, হ্যাঁ ভিজে ভিজে, চলো।
পাগল ফিরে এটা
বলে কি এবার খাওয়াবো টাবো, চান করাবো, অনেক কাজ।
খাবো।
হ্যাঁ চলো ঘরে গিয়ে খেয়ে নাও না, খেয়ে নাও, নিয়ে চান করবে, খেয়ে নাও, খেয়ে স্নান করবে, চলো।
ছোট ছোট কেন?
জুতোটা পরে আয়, দেখি ঝিনুক রান্না হলো কি না। এস দেখি তো ঝিনুক রান্না হলো কি না। আসছো তো? এসো। ঝিনুক রান্না হলো?
তো হয়েছে, অলির ঝুড়ি দাও দিয়েছে,
কোথায়? হ্যাঁ কোথায় ঝিনুকটা? ঝিনুকটা দিন দেখি, একটু খাবো।
তুমি খেলে না, খেয়ে নাও। বাবাইকে একটু দিয়েছি, তোমাকে গরম করে।
বাবা খাবে না?
না বাবা গরম দিলে খেতে পারবে না, না আবার ধরলে খাওয়াবো না।
আপনি খাবেন না? এই যে ঝিনুক, চলো চলো মা, আস্তে আস্তে চলো, দেখে দেখে। এই যে ঝিনুক রান্না হয়েছে, ঢেঁড়সের ঝাল হয়েছে। চলো ঝিনুকটা খাবো একটু। খাবে? ঝাল লাগবে মা, তোমার ভাতে দিয়েছি। অলি খেতে পারবে না বলে অলি ঝোল করেছি, তাতে একটু ঝিনুক দিয়ে দিয়েছি। একদম।
এই যে এই যে মা কাছে ঝিনুক।
তুই পেয়ে গেছিস ভিডিও করতে?
হ্যাঁ,
তো আমার আর ক্যামেরাম্যান দরকার নেই, তুই হলেই তো হবে।
ঝিনুক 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 মা ঝিনুক বলো ঝিনুক।
ঝিনুক খাচ্ছি। আর এই যে অলি
আহ আহ আহ
স্নান টান হয়ে গেছে, এখন অলিকে খাওয়া টাওয়া কমপ্লিট। এখন হচ্ছে যে ভাতটা খাবো। আর ঝিনুকের ঝাল তো আগে খেয়েই নিয়েছি, আর কি খাবো বলো? ঝিনুকের ঝালটা খেয়ে নিয়েছি, মাছের ঝাল হয়েছে, টকের ডাল, ঢেঁড়সের তরকারি। চলো খেয়ে নিই। আর অলি দেখো না, অন্যদিন বিয়ারের কার্টুনটা দেখে, আজকে আবার টিভিটা না আটকে যাচ্ছে, মানে ছবিটা আটকে।
হচ্ছে না বেলুনটা ফেলানো হচ্ছে।
ফোলানো যাবে না মা ওটাতে, দাও ওটাতে ফোলানো যাবে না, ছিঁড়ে গেছে। দেখো মুখ নেই, দেখো ছিঁড়ে গেছে, মুখ নেই, বড় হয়ে গেছে মুখটা। তবে সিঁদুর পরছি, বলছে মা আমি সিঁদুর পরবো। দেখো এই যে সিঁদুর পরেছে। দাও তুমি ঘরে বসো, খেলা করো, বাটি বাটি গ্লাস নিয়ে খেলা করো, আমি যাচ্ছি, যাও। ঝাল, ঢেঁড়সের ঝাল, আর হচ্ছে এই যে ভাত।
এই যে ঢ্যাঁড়স একটুখানি আমি তুলে নেব অল্প করে, এই যে। আর আমি নেব এই যে মাছের মুড়ো, বাবা মা চাকা খাবে, এই রইলো। এটা অলির ঝোল বাবার জন্য রেখেছি। চলো খেয়ে নিই, বলো অলি। আর অলি আজকে আমার সাথে বসবে, খাবো আমরা আজকে। আমি মেঝেতে বসেই খেয়ে নেবো। চলো। কোথায় যাচ্ছিস অলি? পুজো সব হয়ে গেছে অনুষ্ঠান? কোথায় যাচ্ছিস অলি? দাঁড়া, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, ওপর চলে যা। এই যে রাতটা হচ্ছে ঘুগনি হয়েছে, এই যে ঘুগনি আর হচ্ছে রুটি নিয়ে না, পেঁয়াজটা নাও।
নে।
আর এই যে অলি, অলি খাবি ঘুগনি?
কি জন্য?
খেতে পারবি
একটু জল দে বাবা এতে।
কি রে অলি? ঘুগনি খেতে পারবি? তো এখানে সবাই খেতে বসে পড়ছি, সব খেতে বসবো।
আরে খেয়ে নিলি তোর খাবার।
কি শিখেছি দেখো অলি, দেখো আমি কানে এরকম খুঁটটা পাকিয়ে দিই সুসুরি খাই বলে, আর ও শিখেছে। আর ও দেখো এরকম করতে তো পারছে না, তাও আমার মতো করার চেষ্টা করছে। এ বাবা অলি কি করছে এটা?
চলো চলো চলো, মিস করবে, চলো নিচে নামো, চলো বাথরুমে চলো।
তো চলো এই যে রাত্রেবেলা খাওয়া দাওয়া করে চলে এসেছি। আর হচ্ছে যে রাত্রেবেলা তো খেলাম ঘুগনি, দেখতেই পেলে। আর আমি না তো আমি তো রুটি খাই না, আমি ঘুগনি আর মুড়ি। সত্যি কথা বলতে ঘুগনি দিয়ে লুচি পরোটা তাও আমি খাই একটা দুটো হলেও, কিন্তু রুটি আমি একদম খাই না। মানে আমার জাস্ট মানে এই কম্বিনেশনটাই ভালো লাগে না যে ঘুগনি আর রুটি। ঘুগনির সাথে সবসময় যায় লুচি, কিন্তু রোজ দিন তো আর মানুষ লুচি খাবে না, তার জন্য পরোটা ঠিক আছে। মানে প্রায়শই তো মানুষ যখন তখন তো লুচি হয় না বাড়িতে, সত্যি কথা বলতে। লুচি কোনো একটা জায়গায় কোনো একটা ইচ্ছা জাগলো বা কোনো একটা স্পেশাল দিনে আমাদের বাড়িতে, আমাদের মতো বাড়িতে লুচি টুচি হয়। তো সেই জন্য ভাবলাম যে খাবো না, মুড়ি খেয়ে নিই বলে মুড়ি খেয়ে নিয়েছি। ঘুগনি আর মুড়ি, একটু পেঁয়াজ কামড়ে ব্যাস জমে গেছে একদম ডিনারটা। তো যাই হোক চলো, আর এই যে অলির সাথে তো বক বক চলবে এখন। কটা বাজে দাঁড়াও, বাজে হচ্ছে সাড়ে দশটা, এখন থেকে চললো বক বক, কটা বাজতে শেষ হবে জানি না। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, এখানেই এন্ড করব। আবার কালকে নতুন ব্লগের সাথে দেখা হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর গরমটা তো কমে গেছে, এখন নিশ্চিন্তে ঘুমাও, রাত্রিবেলার ঘুমটা নিশ্চিন্তে ঘুমাও। তো চলো,
মামা পাপা পা ধুয়েছে।
পা ধুয়েছে?
হ্যাঁ।
তাহলে তুমি তাহলে ফ্রেন্ডসদেরকে গুড নাইট বলে দাও।
Good night, friend.
Tata,
Tata, friend.
হাত দেখাও, টাটা।
হ্যাঁ। টাটা। লাইক করে দাও।